Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ মেকআপ আর্টিস্ট দিদি এখানে চলে এসেছে। আর আজকে হচ্ছে আরুর বার্থডে পার্টির যে ব্লগটা ছিল রাত্রিরে, সেটাই আমি শেয়ার করব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা আগের ব্লগেই দেখেছো। আরু স্নান করানো সব কিছু হয়ে গেছে। আরুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখানে সাজতে বসেছি। আর দিদি আর বোন মিলে দুজনে মিলে সাজছে, মানে বোন দিদিকে সাজিয়ে দিচ্ছে। আর আমার অলমোস্ট এখানে সাজা হয়ে গেছে। ওই দেখো আরু ঘুমাচ্ছে ওখানে। এই ফাঁকে তাড়াতাড়ি আমি একটু রেডি হয়ে নিচ্ছি, দাঁড়াও সেজে গুজে আসি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার তো ওভারঅল লুকটা খুব পছন্দ হয়েছে। আমি তো শাড়িটা নিয়ে খুব নার্ভাস ছিলাম যে এই শাড়িটাতে আমাকে কেমন লাগবে। আগে যেহেতু আমি একটা শাড়ি সিলেক্ট করে রেখেছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে এসে শাড়িটা খুব আমাকে ডিসঅ্যাপয়েন্টেড করেছে, ওই জন্য এটাকে চেঞ্জ করে আবার নতুন শাড়ি নিয়ে, তো যাই হোক ফুললি লুকটা আমার খুব পছন্দ হয়েছে, আমি খুবই স্যাটিসফাইড হয়েছি লুকটাতে। তোমাদের যদি এই মেকআপ লুকটা পছন্দ হয় অবশ্যই কিন্তু দিদির সাথে যোগাযোগ করতে কিন্তু ভুলো না। তো দিদির নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই চেক আউট করে দিও। আর পাশেও আমি এখানে দিদিকে মেনশন করে দেবো, তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো দেখাই এখানে রান্নাবান্না কী কী হচ্ছে। এখানে পকোড়া ভাজা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এইগুলো ক্যাপচার করেছে আরুর পাপা তোমাদের জন্য, আর আমি তখন সাজছিলাম। তো যাই হোক, এই দেখো দিদি এখানে সাজতে বসে গেছে, মানে দিদির চুল বাঁধা হচ্ছে। আর এখানে মামিরা এসে গেছে, ওই যে মামাও এসে গেছে, আমার শাশুড়িও রেডি হয়ে গেছে। তো বোনের চুলটা হলে অলমোস্ট রেডি। আর এই দেখো আমার ফাইনাল লুক, আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেদিন ছিল মারাত্মক গরম, আর এই যে পেছনে ফুল লাগিয়েছি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আরুর পাপা, আর এখানে হচ্ছে মাকে একটু রেডি করে দিচ্ছে দিদি। তোমরা কিন্তু আমার গলা শুনে বুঝতে পারছো আমাদের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে মামিকেও দিদি রেডি করে দিয়েছে, আর মামি এখানে আয়নায় একটু ফাইনাল লুকটা নিজের দেখে নিচ্ছে। তো চলো এবার দেখাই কেমন সাজানো গোছানো হয়েছে আরুর জন্মদিন উপলক্ষে। এখানে একটা সেলফি জোন বানানো হয়েছে, এই চেয়ারটা সরানো হবে পরে, যেহেতু সবাই এখন লোকজন আসা আসছে তাই জন্য এখানেই রেখেছি, যাতে সবাই এসে একটু বসতে পারে। আমার জেঠিরাও কিন্তু চলে এসেছে, পিসি এসেছে, সুনিতা দিদি, মামন দিদি। চলো সবাইকে তোমাদেরকে দেখাই। তো চলো ওইদিকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। এই যে চলো ওই পাশে যাওয়া যাক। এইদিকে যে মামন দিদি আছে, আমার বাবা এখানে হাফ প্যান্ট পরে ঘুরঘুর করছে।
তাকাও সবাই তাকাও, যাও জামা পরো। আমি তুলছি।
আর এই জায়গাটায় কেক কাটিং হবে, ওই জন্য আরুর ফটো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে বেলুন সাজানো হয়েছে। আর এখানে মাসিমণি ডোগোকে নিয়ে নাচ করছে। তো ব্যাকগ্রাউন্ডে এখানে গান বাজছিল বলে আমি এখানে মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট আসতো। এখানে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে। তো চলো এবার দেখাই। আর সুনিতাদির সাথে আরু এখানে গল্প করছে। আরুর কিন্তু প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তাও আরু যে এত কোঅপারেট করেছে, আরুকে অনেক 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 চুমু তার জন্যে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আর দেখাই কি কি অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি ছোটোখাটো। যে যাই হোক, এখানে অরেঞ্জ জুস ছিল, এখানে ছিল পকোড়া, ওখানে কফি ছিল। আর এই যে মনা, মাসিমণি আর মাসিমণির বান্ধবী এখানে সবাই আছে। আর এখানে ফুচকা খাওয়া হচ্ছে, এখানে ফুচকার একটা স্টল বসানো হয়েছে। আর এইখানটায় দেখতে পাচ্ছ এখানে হচ্ছে খাওয়া দাওয়ারের জায়গা। যেহেতু লজটা অনেক বড়, আর ওই যে আরুর বাবা চলে গেল, এই ফাঁকতালে ভাই আর অয়ন গিয়ে কিন্তু কেকটা এনেছে। তো চলো তোমাদেরকে দেখাই পুরোটা। আর আমি যে কোথায় কোথায় ঘুরঘুর করছিলাম তোমাদেরকে কি বলবো। আর এই সময় ফোন করে যাচ্ছিল সবাই, আমার তো ফোন ধরার কোনো সময় ছিল না। তো ফাঁকতালে দেখলাম যে না, উমাদির একটু ফোন করছে। আমি তারপরে পাশের ঘরে গেলাম, গিয়ে আবার একটুখানি উমাদিদের ফোন করলাম। ফোন করে বললাম যে হ্যাঁ কীভাবে আসতে হবে না আসতে হবে সব কিছু বলে দিলাম। আর এখানে এসে গেছে সুমন্তরা আর আরুকে নিয়ে এখানে যে ফটো তোলা হচ্ছে এখানে। আর যাই হোক, আমি তো ভাবতেই পারিনি যে এত ভালোভাবে অনুষ্ঠানটা আমরা করতে পারবো, কারণ আরুর প্রথমে একটুখানি শরীরটা খারাপ ছিল, তোমরা সকলেই জানো। তো যাই হোক, সেসব কথা বাদ দিলাম। আর এখানে আমি চলে এসেছি এই ঘরে, আর এই যে ফোনে কথা বলছিলাম। আর যে কেকটা আমি নিয়েছি ওই দিদি কিন্তু দারুণ কেক বানায়। তোমরা যারা কেক নিতে চাইছো বারাসাতের মধ্যে, তোমরা কিন্তু অবশ্যই দিদির সাথে যোগাযোগ করতে পারো। আমি ডেসক্রিপশানে লিঙ্কটা শেয়ার করে দেবো। আর আমার বোন সবসময় নাচতেই থাকে। আর এখানে একটুখানি ফাইনাল ফটোশ্যুট আমরা করছিলাম। আর এখন আরু তার ঠাম্মিদের সাথে ফটো তুলছে। ওই যে কোলে ডোগো আছে দেখছো, আর এখানে মামা আছে, মনা আছে, সবাই আছে, এখানে ফটো তোলা হচ্ছে। আমরাও মানে সব ফটোগুলো একসাথে ক্যাপচার করে রাখছি, কারণ এগুলো হচ্ছে স্মৃতি হয়ে থাকবে। যখন আরু বড় হবে তখনও দেখবে ওর বার্থডের ফটোগুলো। আর আরু এই মালাটা যে আমি কেন পরেছি, সারা দিন মালাটা টেনে টেনে ধরেছে। আর চলো আরুকে তাড়াতাড়ি আমি একটু রেডি করিয়ে আনি। আর এখানে মার একটু ফটো তুলতে থাকুক। আর এই যে দেখো ছোট্ট পরি আমার রেডি হয়ে এসেছে।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday To you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Cake কাটিংয়ের পরে কিন্তু সবাই প্রচুর নাচানাচি করেছে। আমি একটুখানি মিস করে গেছি নাচ করার দিক দিয়ে, কারণ আমি আরুকে নিয়ে তখন ব্যস্ত ছিলাম। আর এখানে সবাই খেতে বসে গেছে।
আর আমার মাটা শাশুড়ি সবাই খুব খুব খুবই মজা করেছে। আর এখানে আরুর বান্ধবীদের সাথে একটু ফটো তোলা হচ্ছে। আরুর জন্মদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এত দেরিতে ভিডিও দেওয়ার জন্য আমি সত্যি মন থেকে ক্ষমা চাইছি তোমাদের কাছে, কারণ আমার ভিডিওটা এডিট করা হয়নি, এখনও অনেক কিছু পেন্ডিং রয়েছে। সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। চারিদিকের যা পরিস্থিতি কিছুই শেয়ার করে উঠতে পারছি না, মানুষের মন মানসিকতাও ভালো নেই, ওই জন্য আমি একটুখানি গ্যাপ নিয়ে ভিডিওটা ছাড়ছি। অবশেষে কিছু ফটো আমাদের সাথেও তোলা হয়েছে, মানে আমি আর আরুর পাপা মিলে কিছু ফটো শ্যুট করেছি, তোমাদের সাথে সেই ক্লিপটাও শেয়ার করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এরপরে কোনো ভিডিও আমার শ্যুট করা হয়নি, কারণ বুঝতেই তো পারছো এত বড় একটা অনুষ্ঠানের পরে আমার কাছে ফোনটা চার্জ ছিল না, তো একটু চার্জ দিয়ে নিয়ে এসে এখন আমরা খেতে বসে গেছি। আমাদের ফটোশ্যুট করা কমপ্লিট, অলমোস্ট সব গেস্ট খেয়ে চলে গেছে, আমরা কয়েকজন বাকি আছি। এখন আমরা খেতে বসে গেছি। এখানে দিদি আমাদের সাথে বসছিল, কিন্তু মা একা পড়ে যাবে বলে দিদি ওই যে উঠে চলে যাচ্ছে, মার সাথে খাবে তাই জন্যে। আর চিনুদি এখানে মনাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওই যে পিসি বাবা সুনিতা দিদি সবাই ওখানে খেতে বসে গেছে। আর চিতু ওই লাস্টের দিকে বসেছে, বাবার এখনও যায়নি, অলমোস্ট এগারোটা বেজে গেছে, এখন গাড়ি পাবে কিনা কে জানে। তো যাই হোক আমরা খেয়ে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। তোমরা যারা এরকম অনুষ্ঠান করাতে চাইছো তারা অবশ্যই বিয়ার ক্যাটারারের সাথে যোগাযোগ করতে পারো, এখানে নাম্বার দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
আরে হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ।
সব তোলা হয়ে গেছে।
আর এখানে দেখো আরুর ফটোটা পড়ে গেছে, মানে মেনু কার্ডটা করা হয়েছিল, এখানে করা হয়েছে। আরুর জন্মদিনের মেনুতে ছিল চিকেন সাটে, রাধাবল্লভী, বাসমতি চালের ভাত, ভেজ ডাল, খাসির মাংস, চাটনি পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এই ছিল মেনু। তো চলো আমরা খেতে থাকি, খেতে খেতে তোমার সাথে কথা বলি। আজকের ভিডিওটা ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। আরুর মানে জন্মদিনে কী কী পেলো না পেলো সেইগুলো নিয়ে তোমার সাথে হাজির হচ্ছি। এরপরে আমার তেমন কোনো ভিডিও করা হয়নি তোমাদের সাথে। এরপরে খেয়ে দিয়ে আমরা সব গুছিয়ে গাছিয়ে বাড়ি চলে গেছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। বাড়ি যেতে যেতে আমাদের এখান থেকে অলমোস্ট দুটো বেজে গেছে। আরও কিন্তু সেই থেকে এখনও ঘুমায়নি, ও কিন্তু সেই সন্ধ্যে ছটার সময় উঠেছে আর এখনও পর্যন্ত ঘুমায়নি। ও গান করে করে বেড়াচ্ছে, ভাবা যায়? ওর নাকি দুপুরে জ্বর এসেছিলো, আগের দিনও নাকি জ্বর ছিল। কে বলবে ওকে দেখে যে ওর জ্বর হয়েছিল। আর যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কিন্তু জানিও। আর আমার যেখান থেকে আমি কেক নিয়েছি আরও জন্মদিনের জন্যে, ওই পায়েলদির নাম্বারও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর মেকআপ আর্টিস্ট দিদির নাম্বারও দিয়ে দেবো, আর বিজনের নাম্বারটাও আমি এখানে প্রোভাইড করে দেবো। তোমাদের যার যার সাথে দরকার হবে অবশ্যই তোমরা ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নিও। পায়েলদি কিন্তু কেকটা দারুণ বানায়। আর আমাদের বিজনের এই যে পুরো অ্যারেঞ্জমেন্টটা বিজনই করেছিল, ওকে আমরা জাস্ট টাকা ধরে দিয়েছি। ও ডেকোরেশন থেকে শুরু করে খাবার দাবার সব কিছু একাই অ্যারেঞ্জমেন্ট করেছে, সব কিছু ওভারঅল ভালো ছিল। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা, ভালো।